বোধন হয়ে গেল ১৬ দলের bengal pro T20 league. মঙ্গলবার সন্ধ্যায় ইডেনে শুরু হলো এই প্রতিযোগিতা। আইপিএলের সাফল্যে অনুপ্রাণিত হয়ে সিএবি বাংলাতেও চালু করল এই টি-20 প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় দল দিয়েছে শ্রাচী গ্রুপ। এই শিল্পগোষ্ঠীর দলের নাম রার টাইগার্স। আরও একাধিক শিল্প সংস্থাও তাদের দল নামিয়েছে এই প্রতিযোগিতায়। মাঠে নামার আগে দলের জার্সি উদ্বোধন করেন ভারতীয় cricket দলের প্রাক্তন তারকা সন্দীপ পাটিল। রার টাইগার্স টিমের সঙ্গে সন্দীপ পাটিল ছাড়াও রয়েছেন বাংলার প্রাক্তন তারকা স্পিনার শরদিন্দু মুখার্জি ও পেসার অশোক দিন্দা। বাংলার প্রাক্তন ক্রিকেটার এবং ময়দানের পরিচিত কোচ আব্দুল মোনায়েমকে কোচ করে মাঠে নেমেছে রার টাইগার্স।
এই টুর্নামেন্টটা আমি বলতে পারি যে আমাদের লোকাল ছেলেদের জন্য দারুণ একটা টুর্নামেন্ট এলো। এবং আমি ওখানেও বলছিলাম তোমাকে স্পেশালি আমি বলছি যে এটা দেখবে আমি thanks to CAB and thanks to all the 8 franchise owner, কারণ ওনারা এই cricket এ কনভিন্স হয়েছেন যে এটা করা যায়, তাই ওদেরও thank you জানাচ্ছি। কারণ সিএবির সঙ্গে সঙ্গে 8 জন টিম ওনারকে আমি thank you এই জন্য বলছি যে এই লোকাল cricket এ এই ধরনের বাজেট নিয়ে কেউ আসেনি।
Bureau report, NKTV Bangla.